নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। supu creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালের অর্থাৎ 1432 বঙ্গাব্দের কার্তিক মাসের উত্থান একাদশীর সময়সূচি পঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। একাদশী তিথি শুরু হবে বাংলা 13ই কার্তিক ইংরেজি 31শে অক্টোবর শুক্রবার রাত্রি 3টা বেজে 55 হইতে। একাদশী তিথি সমাপ্ত হবে বাংলা 14ই কার্তিক ইংরেজি 1 নভেম্বর শনিবার রাত্রি 2টা বেজে 48 মিনিটে। একাদশীর উপবাস পালন করা হবে বাংলা 14ই কার্তিক ইংরেজি 1 নভেম্বর শনিবার উত্থান একাদশী। এটা বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। 13ই কার্তিক ইংরেজি 31শে অক্টোবর শুক্রবার দশমী রাত্রি 3টা 55, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 2টা 48, বৃদ্ধিযোগ রাত্রি 1টা 45, তৈতিলকরণ অপরাহ্ন 4টা 14 গতে গড়করণ রাত্রি 3টা 55 গতে বণিজকরণ। বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে দেখে নেব। দশমীর একদিষ্ট ও সপিণ্ডন, শহীদ স্মরণ দিবস, প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর তিরোধান দিবস। 14ই কার্তিক ইংরেজি 1 নভেম্বর শনিবার একাদশী রাত্রি 2টা 48, শতভিষা নক্ষত্র দিবা 2টা 36, ধ্রুবযোগ রাত্রি 11টা 44, বণিজকরণ দিবা 3টা 22 গতে, বৃষ্টিকরণ রাত্রি 2টা 48 গতে ববকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে দেখে নেব। একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি 2টা 48 গতে মাস দগ্ধা, উত্থান একাদশীর উপবাস। গোস্বামী মতে অদ্য ও নিম্বার্ক মতে পরাহে উত্থান একাদশীর উপবাস। 15ই কার্তিক ইংরেজি 2রা নভেম্বর রবিবার দ্বাদশী রাত্রি 1টা 18, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা 1টা 58, ব্যাঘাত যোগ রাত্রি 9টা 23, ববকরণ দিবা 2টা 3 গতে বালবকরণ রাত্রি 1টা 18 গতে কৌলবকরণ। এদিন বিবিধ বা শ্রাদ্ধ দেখে নেব। দ্বাদশীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি 1টা 18 মধ্যে মাস দগ্ধা দিবা 8টা 26 গতে পূর্বাহ্ন 9টা 30 মধ্যে স্মার্ত ও গোস্বামী মতে উত্থান একাদশীর পারণ। নিম্বার্ক মতে অদ্য উত্থান একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ, রাত্রি 1টা 18 মধ্যে মন্বন্তরা স্নান দানাদি, নারায়ণ দ্বাদশী, গোস্বামী মতে উত্থান দ্বাদশী ব্রত, গোস্বামী মতে সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরির উত্থান।